অনেক সময় দেখা যায় যে জবা ফুলের অনেক ছোটো ছোটো গাছের মধ্যেও ফুল ফুটছে, আর এক এক সময় দেখা যায় যে জবা ফুলের গাছগুলো অনেক বড় হয়ে গেছে কিন্তু গাছে এখনও ফুল ফুটেনি বা ফুটছে না। আর কি করলে জবা ফুলের ছোটো ছোটো গাছের মধ্যেও ফুল চলে আসবে তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন, এখানে আমার দুটো জবা ফুলের গাছ, আর একটি গাছের মধ্যে কিন্তু কুড়ি চলে এসেছে আর অনেকগুলো কুড়ি এসেছে। আর কি করায় জবা ফুলের গাছের মধ্যে কুড়ি চলে এসেছে তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই দুটি গাছই কিন্তু আমি নিজের হাতে চারা তৈরি করে তারপর সেই চারাটিকে এই গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। আর এই দেখুন, গাছ ভর্তি কিন্তু কুড়ি চলে এসেছে, আর কয়েকদিনের মধ্যেই কিন্তু এই ফুলগুলো ফুটবে। আর এখন বলবো কি করায় গাছটাতে এত তাড়াতাড়ি ফুল চলে এসেছে। আর এখন কিন্তু এই জবা ফুলের গাছটাকে রিপোর্টিং করতে হবে, না হলে এই গাছটাতে ফুলগুলো বড় হবে না বা সবগুলো ফুল ফুটবে না, কারণ অনেক ছোটো গ্রো ব্যাগের মধ্যে এই গাছটা বসিয়েছি। তাই এখন এই গাছটাকে রিপোর্টিং করতে হবে। গাছে যখন কুড়ি চলে এসেছে এখন কয়েকদিনের মধ্যেই কিন্তু গাছটাকে রিপোর্টিং করতে হবে। তো আজই আমি এই গাছটাকে রিপোর্টিং করব। আর এখন বলি আমি কি এমন করলাম যে গাছে এত তাড়াতাড়ি ফুল চলে এসেছে। তো আমি এই জবা ফুলের চারাগুলো কাটিং থেকে চারা তৈরি করেছি, আর কাটিং থেকে যখন আমি চারাটা তৈরি করেছি তারপর সেই চারাটিকে কিন্তু আমি ছোটো একটা গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। তখনই কিন্তু আমি বড় কিছুর মধ্যে চারাগুলোকে বসাইনি, তখনই আমি ছোটো গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। যখনই আপনারা চারা ফুলের চারা আনবেন তখনই কিন্তু সাথে সাথে বড় টবের মধ্যে বা গ্রো ব্যাগের মধ্যে বসাবেন না। বড় টব বা গ্রো ব্যাগের মধ্যে এই চারাগুলোকে বসালে কিন্তু ফুল ফুটতে দেরি হবে। যখনই আপনারা ছোটো গ্রো ব্যাগ বা টবের মধ্যে এই চারাগুলোকে বসাবেন তখন জবা ফুলের গাছের মধ্যে খুব তাড়াতাড়ি ফুল ফোটার সম্ভাবনাটা বেশি থাকবে। আর যখন ফুলের কুড়ি চলে আসবে তখন আপনারা সেটাকে রিপোর্টিং করে বড় কিছু টব বা গ্রো ব্যাগের মধ্যে রিপোর্টিং করতে পারেন। তো দেখুন, আমি কিন্তু এই চারাটিকে এখন আমি রিপোর্টিং করছি, কারণ গাছে কুড়ি চলে এসেছে, তাই আমি এখন এই গাছটিকে রিপোর্টিং করব। রিপোর্টিং করলে গাছের ফুলগুলো খুব বড় বড় হয়ে ফুটবে, তাই আমি এখন এটাকে রিপোর্টিং করে নেব। তো এই দেখুন, আমি প্রথমে এই গাছটাকে এই গ্রো ব্যাগটা কেটে বের করেছি, কারণ গাছটা যেরকম আছে সেরকমই আমি বসাবো, কোনো প্রকার গাছের মাটিগুলো নাড়াবো না। তাই আমি গাছটাকে ডাইরেক্ট ব্যাগটা কেটে বের করে নিয়েছি। আর এখন একটা বড় গ্রো ব্যাগের মধ্যে আমি এই গাছটাকে বসাচ্ছি। তো বড় গ্রো ব্যাগের মধ্যে বসালে এখন গাছটা খুব তাড়াতাড়ি বড় হবে, আর গাছে ফুলগুলো যেগুলো ফুটবে সেগুলো বড় বড় হয়ে ফুটবে আর সবগুলো ফুলও ফুটবে। তাই আমি এই গাছটাকে এখন রিপোর্টিং করে নিচ্ছি। তো এই দেখুন, আমি এই বড় গ্রো ব্যাগের মধ্যে এই গাছটিকে বসিয়ে দিলাম। বসানোর পর উপর থেকে পুরোটা গুঁড়া আমি মাটি দিয়ে ভর্তি করে দিচ্ছি। আর আরেকটি যে গাছ আছে সেই গাছটিকে কিন্তু আমি এখন রিপোর্টিং করব না। আর এই গাছে কিন্তু কুড়ি চলে আসতো কয়েকদিনের মধ্যেই, কিন্তু এই গাছটাকে আমি একটু ঝোপালো করব, তাই আমি এই গাছের আগাগুলো এখন কেটে দেব। তো গাছের আগাগুলো কেটে দিলে কিন্তু গাছটা খুব সুন্দর হয়ে ঝোপালো হবে। আর যখন গাছে ফুল ফুটবে তখন গাছ ভরে ফুল ফুটবে, কারণ গাছগুলো গাছটা খুবই ঝোপালো হবে আর গাছে অনেকগুলো ফুল ফুটবে। তো এই দেখুন, এই গাছটাও এই গাছটাকে কিন্তু আমি কাটিং করে দিলে এই গাছটাও কিন্তু আরও সুন্দর হয়ে ঝোপালো হতো, কিন্তু গাছটাতে খুব তাড়াতাড়ি ফুল চলে এসেছে, তাই আমি এই গাছটাকে এখন কাটিং করব না। যদি আপনারা এত ছোট গাছে ফুল না চান তাহলে আপনারা গাছে কুড়ি আসলেও গাছটাকে এইভাবে আগাগুলো কেটে দিলে গাছটা অনেক বড় হবে আর গাছটা আরও ঝোপালো হওয়ার পর গাছে ফুল আসবে। তো আমার ইচ্ছে করছে না এই গাছটিকে কাটিং করার, তাই আমি এই গাছটিকে কাটিং করব না, তাই আমি গাছটিকে রিপোর্টিং করে নিয়েছি। আমার কাছে আরও অনেক জবা ফুলের চারা আছে, সেই চারাগুলোকে আমি ঝোপালো করব। তো এগুলো ছাড়াও আমার কাছে এই চারাগুলোর সাথে লাগিয়েছি আরও চারা আছে, সেই চারা চারাগুলোকে আমি সবগুলোকে ঝোপালো করব। আর এই চারাটিকে আমি এখন এই গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিলাম। আর এখন এটাকে আমি একটা সাইড করে রেখে দেব। আর এখন এই চারাটিকে আমি কাটিং করব। তো এই চারাটিকে আমি এইভাবে পিঞ্চিং করে দেব। যতগুলো এই দেখুন যতগুলো আগা আছে সবগুলো আগা আমি এভাবে কেটে দেব, তাহলে গাছটা খুব সুন্দর হয়ে ঝোপালো হবে। আর সবগুলো পাতার নিচে থেকে কিন্তু এক একটি ডাল বেরোবে আর খুব সুন্দর লাগবে যখন গাছটি খুব ঝোপালো হবে আর গাছটি ভর্তি হয়ে ফুল ফুটবে, তখন খুব সুন্দর লাগবে দেখতে। আর এই গাছটিকে কিন্তু আমি এইভাবে পিঞ্চিং করার পর কিন্তু এই গাছটিকে এখন আমি রিপোর্টিং করব না, দু তিন দিন পর এই গাছটিকে রিপোর্টিং করব। তো এই দেখুন এই গাছটিকে আমি পিঞ্চিং করে দিলাম। আর আরেকটি গাছ আছে, সেটাকে আমি বালতির মধ্যে বসিয়েছি দু তিন দিন আগে। তো এই গাছটিও কিন্তু একসাথে লাগিয়েছিলাম চারাগুলো। তো এই গাছটি আমি এই দেখুন রিপোর্টিং করে নিয়েছি। আর রিপোর্টিং করার পর গাছটাকে এইভাবে পিঞ্চিং করে দিয়েছি। তো গাছটি এখন সবগুলো পাতার নিচে থেকে কিন্তু পাতা বেরোনো শুরু হয়ে গেছে। কয়েকদিনের মধ্যে কিন্তু এই গাছটা খুব সুন্দর হয়ে ঝোপালো হবে আর গাছে কিন্তু কুড়িয়ে চলে আসবে কয়েকদিনের মধ্যে। গাছটা যখন একটু বড় হবে তখন গাছটির মধ্যে কুড়িয়ে চলে আসবে, তখন দেখাবো।
আপনারাও যদি কাটিং থেকে চারা তৈরি করেন তাহলে যখন চারাটা তৈরি হয়ে যাবে তখন সেই চারাটিকে আপনারাও কিন্তু এভাবে ছোটো গ্রো ব্যাগের মধ্যে বা টবের মধ্যে বসাবেন, তাহলে দেখবেন আপনাদেরও জবা ফুলের গাছের মধ্যে খুব তাড়াতাড়ি কুড়ি চলে এসেছে। আর যখন ফুলটা ছোটো ছোটো গাছের মধ্যে ফুল ফুটবে তখন দেখতে খুবই ভালো লাগবে। তো এই দেখুন আমার এই গাছটাকে রিপোর্টিং করা হয়ে গেছে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর জবা ফুলের পরিচর্যার ভিডিও যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে জবা ফুলের পরিচর্যা করতে হয়। তাহলে আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক। Happy gardening!